কেমন আছেন সবাই? আমি রেহানা পারভিন আমন্ত্রণ জানাচ্ছি Rokomari Paker Ghor থেকে সবাইকে। চলে আসছি আমি নতুন একটি রেসিপি নিয়ে, সবজির কাটলেট। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখা যাক, আপনারা দেখে শিখে নেন। আজকাল বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, ওদের জন্য উপকার হবে। আমি আলুটা প্রেশার কুকারে তিন থেকে চারটে ছিটি উঠিয়ে নিয়েছি। ছোট আলু তো, তাই বেশি ছিটি উঠানো লাগেনি। আলুটা একদম ক্যাতক্যাতা সিদ্ধ করব না, তখন মনে হয় পানি জোরে পানি ঢুকে যাবে ভিতরে। আর এখানে আমি এই যে কিছু সবজি কেটে নিয়েছি, আমার কাছে যা ছিল তাই আমি কিমার মতন করে নিয়েছি। আপনারা আরও অনেক রকমের সবজি দিতে পারেন। আমি এখানে ছোট একটা পেঁপে আর একটা গাজর দিয়েছি, আর হাত আধা কেজি চেয়ে একটু আলু নিয়েছি। তারপর আলুটাকে ম্যাশ করে সাইডে রেখেছি। এখন চলে আসলাম সবজিটা একটু বাপের মতো সিদ্ধ করে নিতে হবে। হালকা প্যানে অল্প তেল দিয়ে আধা চামচ আদা রসুন বাটা দিয়েছি। তারপর একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আমি বেশি দিই না, এখানে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ দিয়েছি। তারপর সবজিগুলি দিয়ে দিচ্ছি, দিলাম। দিয়ে হালকা একটু হলুদ দিব কোয়াটার চা চামচের মতো, আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নিব। একদম সিদ্ধ করব না, আমরা চাইনিজ সবজি রান্নার সময় যেরকম সিদ্ধ করি ওরকম একটু সিদ্ধ করে নিব, ভাপ দেওয়া যেরকম এরকম। তারপর হালকা একটু হলুদ দিয়ে আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি কোনো শুকনা মরিচ গুঁড়া দিব না, কারণ আলুর সাথে আমি চিলি ফ্লেক্স দিব, তাই শুধু কাঁচামরিচই দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিব। নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া আর সামান্য একটু টেস্টিং সল্ট দিব এখানে। আপনারা চাইলে টেস্টিং সল্টটা নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, আমি দিয়েছি। তারপর ভালো করে নেড়ে নিব। আর ওদিকে আমি আলুটা মেশ করে সাইডে রেখেছি, ব্রেড ক্রামও বাজ করে, আর বাকি উপকরণগুলো আমি বাজ করে রেখেছি ওখানে। এখন এটাকে নিয়ে তারপর বাকিগুলি দেখতে করব, তাই সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
এই যে আমার সবজিটা এখন হয়ে গিয়েছে। আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, আমি জিরা গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, সেটা আপনাদের খুশি, যে যেটা পছন্দ করেন। তারপর আবার ভালো করে নেড়ে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটু হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যখনই আমি যে কোনো নতুন কোনো রেসিপি দিব আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তারপর আমি চলে আসলাম। এখানে আমি লবণ নিয়েছি, টেস্টিং সল্ট, জিরা গুঁড়া নিয়েছি আধা চা চামচ, গরম মশলা নিয়েছি এক চা চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি এক চা চামচের একটু বেশি, ধনে পাতা নিয়েছি, টেস্টিং সল্ট। আর এখানে আমি কোয়ার্টার কাপ চাইলের গুঁড়া আর কোয়ার্টার কাপের একটু বেশি ব্রেড ক্রাম নিয়েছি। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে মেশ করে নিব, যাতে শক্ত একটা ডোর মতো হয় ওরকম করে নিব। যদি লাগলে আমি আরেকটু ব্রেড ক্রাম দিব, সেটা মাখানোর পরেই বোঝা যাবে লাগবে কি না, আপনারাও বুঝতে পারবেন। তারপর ধনে পাতাগুলি দিয়ে ভালো করে মাখিয়ে নিব এবার। আর ব্রেড ক্রাম বাজ করে রেখেছি সাইডে, এটা আপনারা চাইলে ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম লাগাতে পারেন, কিন্তু আমার ডিমে চুবালে ভালো লাগে না, কারণ বাজার সময় ফেনা উঠে যায় আর আমার ভালো লাগে না। তাই আমি ময়দার মিশ্রণে গুলিয়ে ময়দার মিশ্রণে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম লাগাই, এটাই আমার ভালো লাগে। এই ভালো করে এবার মাখিয়ে নিব। মাখিয়ে আমার পছন্দ মতো আমি প্রথমে গোল করে নিব, তারপর আমি আপনার যেরকম শেপ দিতে খুশি ওরকম দিয়ে নেবেন। আমি আমার আমার মতো দিব। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর জালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে এক চা চামচ দিয়েছি, কারণ সবজিটার ভিতরে কাঁচামরিচ দিয়েছিলাম, এই জন্য আপনারা যে যেমন জাল খান ওরকম দিবেন। তারপর মাখানো আগ পর্যন্ত অপেক্ষা করি। মাখিয়ে এবার গোল করে নেব প্রথমে, যে আমি কতটুকু সাইজ বানাবো, তাহলে প্রতিটা সাইজ একরকম হবে। না হয় অনেক সময় একটা ছোট হয় একটু বড় হয়, দেখতে তখন ভালো লাগে না।
আমার কাছে মনে হলো আরেকটু ব্রেড ক্রাম দিলে ভালো হবে, তাই আমি আর এক টেবিল চামচের মতো টেবিল ব্রেড ক্রাম দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে সবটার সাথে ম্যাশ করে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ জিনিসটাকে এরকম ছোট ছোট বল করে নিব, তারপর শেপ দিব। আপনারা ছোট করতে পারেন, বড় করতে পারেন। এটা বানিয়ে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। আজকাল বাচ্চারা একদম সবজি খেতে চায় না, ওদের জন্য ভালো হবে। আর একটু হলেও তো সবজি খাওয়া হবে, তাই মারা খুশি হবেন আশা করি। কারণ আমিও তো মা, বাচ্চারা না খেলে তখন মার ভালো লাগে না, ওদের হয়তো ক্ষুধা লাগে না বা ওদের খারাপ লাগে না, কিন্তু আমাদের অনেক খারাপ লাগে। এই যে দেখেন আমি কাটলেটের শেপ দিয়েছি, আর এটার নামও সবজির কাটলেট। কাটলেট শেপ দিয়ে এভাবে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। শুধু বাহিরে বাই বাজার আগে দশ মিনিট আগে বের করে তারপর বাছতে হবে, না হয় ভিতরে ঠান্ডা থেকে যায়। আর একটু আস্তে আস্তে বাছতে হবে, একটু সময় নিয়ে। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা অসাধারণ হয়েছে, বোঝাই যায় না যে এটা সবজির কাটলেট। এইভাবে আমি লাগিয়েছি, ময়দাটাকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপর ভাজার জন্য পাকের ঘরে চলে আসলাম। প্যানে আমি বেশ কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পর দিতে হবে, না হয় কাটলেটটা ভেঙে যাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিলে আপনাদের বন্ধু বান্ধব সবাই দেখতে পাবে ইনশাল্লাহ। এই দেখেন কতটা কালার আসছে, মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। আমি একটু কড়া ভাজা দিয়েছি, আপনারা যে যেমন পছন্দ করেন ওরকম ভেজে নেবেন। কেউ আবার আর একটু হালকা ভাজা পছন্দ করে, কিন্তু আমি একটু কড়া ভাজাই আমার কাছে ভালো লাগে, আমি পছন্দ করি, তাই আমি একটু কড়া দিয়েছি। আপনারা হালকা ভাজা পছন্দ করলে হালকা ভেজে নেবেন। এটা আপনারা ভাতের সাথেও পোলাওয়ের সাথেও খাওয়া যাবে, খিচুড়ির সাথেও খাওয়া যাবে, আবার এইভাবেও নাস্তা হিসাবেও খেতে পারেন। আমি আজকে সকালে খিচুড়ির সাথে খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন আর দোয়া করবেন আমি যেন আপনাদের আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।